সব কি ঠিকঠাক আছে ক্যামেরাম্যান? বরিশাল্লা মামু কি অবস্থা, কিতা খবর, ভালো আসানি? আসলে তোমাদেরকে নিয়ে রোস্ট করার কোনো ইচ্ছা আমার নাই, কিন্তু তোমরা গতবার যে ধানাই পানাইটা করছো, কিছু কথা তো বলতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ। BPL the number 1 team Rangpur Riders. আমি রংপুর বিভাগের মানুষ। আমরা যে 8টা ম্যাচ খেললাম, 8 দুগুণ কত হয়? কত হয় হিসাব কি জানো? নামতা পড়ছো কখনো? আচ্ছা আমি বইলা দিই, 8 দুগুণ 16, 16 16 খান পয়েন্ট আমাদের। তোমাদের কি জ্বলে না? জ্বলে তো নাকি? প্যারা নিও না। তো বহুত জ্বালাইছো মামু। এবার আসলে বেশি কথা বলতে চাই না, বেশি কথা বলবো না। আসো মাঠে খেলা হবে। তোমরা পুরা বরিশাল একদিকে, আমাদের নুরুল হাসান সোহান ভাই একদিকে, তাতেই তো মনে হয় হবে। দর্শক ভাইরা কি বলো তোমরা? হায় হায়, চিন্তা কইরা কুল পাই না। তারা বিদেশ থাইকা এত ভালো একটা প্লেয়ার নিয়ে আসছে, অলরাউন্ডার, কি বল কি ব্যাটিং। আমাদের সোহান ভাই নামলো, এক ওভারে 26টা রান লাগে, 6টা বল করছে, এমন কোনো বল নাই যে বাউন্ডারির বাইরে যায়নি। আফসোস, বরিশালের জন্য একটু কষ্ট হয়। রংপুর রাইডার্সকে আমি রিকোয়েস্ট করব, তাদের সাথে আবার যদি মুখোমুখি হয় তো এভাবে যাতে তারা যাতে এভাবে আর না মারে, মানে মারুক, একটু বিবেচনা করে মারা উচিত। বরিশাল বলে কথা, তাদের লঞ্চ তো অন্য কোনো টিমের সাথে এই ডোবে এই ভাসে, এই ডোবে এই ভাসে। আমরা যদি এভাবে মারি তারা কোথায় গিয়ে দাঁড়াবে? রিকোয়েস্ট থাকবে রংপুরের কাছে, প্লিজ সোহান ভাই এইভাবে আর মাইরো না। বর্ষাকাল তো এখনো আসে নাই, তাতেই লঞ্চ ডোবাডুবির যে খেলা শুরু হয়েছে, ভবিষ্যতে কী হবে আল্লাহ জানে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। খুদে ইউটিউবার প্লিজ সবাই সাপোর্ট দিয়েন। আসসালামু আলাইকুম।